জানুক দ্বীপের মধ্যে কি হচ্ছে, আমাদের ইনকাম কমে গেছে এখন।
দ্বীপের ইনকাম মানে আগে যেরকম হতো মোটামুটি।
এখানে খাবার ফাবার বানিয়ে বাড়ি থেকে নিয়ে আস।
হ্যাঁ, ওদিকে তো
মাম্পি গাড়ি শখের মানুষকে বিয়ে করছে সবুজ দ্বীপ।
আস্তে আস্তে
রে বাকো, তোর তো খুব সাহস রে।
পোকো, আস্তে আস্তে আস্তে
আমাকে বলছে তুমি একদম হাত ধরবে না,
চলো,
মেয়ে হচ্ছে আমাকে নিয়েই ভয়। এই তো তুমি এমনিই পড়ে যাও বারবার।
ঠিক আছে, চলো।
আমি একা যাবো, ছাড়ো।
হুম, আপনি বসে পড়ুন এখানটায়,
আচ্ছা, এই তো,
ওইদিকে ওইদিকে মুখ করুন। আসতে পারবেন তো? ধরতে হবে।
হ্যাঁ ধরে নিন, ধরে নিন একটু।
এখানে পা দেবো, ব্যাস।
হুম হুম।
এখানে
আপনি এইদিকে মুখ করে ওইদিকে মুখ করে এইটাই বসুন, আর আপনি ওইখানটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি ওইখানটা বসুন।
না,
তুমি তাহলে ওইদিকে বসো, আমি এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, আমি মাম্পি। তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে এসছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগ ভিডিওয় তোমরা যেই জায়গাটা দেখবে, এই জায়গাটা হচ্ছে হুগলির জিরাটের sobujdeep বলে একটা জায়গা। তো এই জায়গাটায় ঘুরতে ঘুরতেই তোমাদের আজকে এই জায়গার ব্যাপারে বেশ কিছুটা ইনফরমেশন দেব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো, তোমরা যারা যেই জায়গা দিয়েই আসো, এই মানে মেন হচ্ছে জিরাটের একটা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে কিন্তু ডান দিকে গেলেই মানে তোমার মেন রাস্তা থেকেই কিন্তু তোমাকে একদম ওরা ব্যানারের মাধ্যমে বুঝিয়ে দেবে যে মেন পয়েন্টটা কোথায় আছে। তো সেইখানে গিয়ে কিন্তু তুমি দেখতেই পাবে কি সামনে একটা গঙ্গা রয়েছে। আর মানে কিছুটা দূর থেকেই কিন্তু এরকম মাঝি ভাইরা দাঁড়িয়ে থাকে, যেরকম পুরী দীঘা ঠিঘা আমরা ট্যুরিস্ট স্পটে ঘুরতে গেলে যেরকম অনেক দালালরা থাকে যে আমাদেরকে গাইড করার জন্য, তো এইখানেও সেরকম একটা ব্যাপার আছে। তো তোমরা তো ওখানে কথা বলে যার সাথে ভালো লাগবে সে তোমাকে নিয়ে আসবে, তার সাথে এরকম নৌকায় একটা তোমরা নিজেদের মধ্যে সেটেলমেন্ট করে নেবে কি ও কত টাকা চাইছে বা তোমরা ওরকম এরকম করে কিন্তু তারপর তোমরা একটা সারাদিনের জন্য মোটামুটি বুক করতে পারো একটা নৌকো। আর ওইখানে দেখবে জেটিও আছে, জেটিটায় কিন্তু যে কেউ উঠতে পারে না, যেটা বড় লঞ্চ তোমরা আমার ভিডিওতে দেখবে। সেই লঞ্চে কিন্তু ওখানে এখন যে সরকারি স্পটটা হয়েছে, সেই সরকারিভাবে যারা বুকিং করে আসবে একমাত্র তারাই অ্যালাউ আছে। আর অন্য যারা মানুষ আছে এখানে ঘুরতে যায়, সাধারণ মানুষের জন্য কিন্তু এরকম মানে নৌকো করেই যেতে হয়। আর এই জায়গাটা কিন্তু শুধুমাত্র ঘোরার জন্যও না, ওই পারের লোকদের কিন্তু মধ্যেখানে যে দ্বীপটা আছে, মানে কিছু কিছু জায়গায় যে দ্বীপের মতন বেশ বড় অংশ আছে, সেখানে কিন্তু ওরা চাষবাস করে, গরু চড়াতে যায়। এইভাবে কিন্তু মানে এইখানের প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা করে নৌকো আছে। আর দূরে যেইটা তোমরা জেটিটা দেখছো, মানে যেই জায়গাটা দেখছো একটা জেটি ঘাট করা, সেখানে কিন্তু গিয়ে এই নৌকাগুলো দাঁড়ায়। তো এখানে আমরা এই মাঝি ভাইকে নিয়ে নিয়েছিলাম। মাঝি ভাই কিন্তু ভীষণ ভালো ছিল, আমাদেরকে খুব ভালো করে ঘুরিয়েছে। অ্যাকচুয়ালি আমরা যেইখানে থাকি সেইখান থেকে কিন্তু এই জায়গাটা 25 থেকে 26 কিলোমিটার মতন হবে, আর বেশি কিন্তু দূর না। আর আমরা যখন গেছিলাম, মানে আমি জীবনে 3বার গেছি, এই নিয়ে ফার্স্ট টাইম গেছিলাম। মানে আমি আমার ছেলের মতন ছিলাম বা হয়তো একটু বড় ছিলাম, তখন বাবার সাথে গেছিলাম বাইকে। তো তখন অনেক দূর মনে হয়েছিল, আর তখন এই জায়গাটা আরও জঙ্গল টাইপের ছিল। এখন কিন্তু অনেক বেটার হয়ে গেছে। আর তখন সেরকম কিছু মানে এরকমই ছিল নৌকা করে গিয়ে, আর ভেতরটা অনেকটা জমজমাট ছিল। কিন্তু ওটা যত দিন যায় তত কিন্তু ওটাকে মানে সরকার থেকে একটা ট্যুরিস্ট স্পট মতন কটেজের ব্যবস্থা করে ফেলেছে। আর এই দেখো, এই যেই বড় নৌকাটা আছে এইখানে কিন্তু এরা কিন্তু বার্থডে সেলিব্রেট করছিল। আর ওখানে চর আছে, তো গঙ্গার মাঝখানে এখানেই চর আছে, আর সেই চরের মধ্যে কিন্তু এই নৌকোটা আটকে যায়। এখন দেখুন একটা লোক নেমে, মানে ওর হাঁটু অবধিও জল হয়নি, ওই নৌকাটা ঘুরানোর চেষ্টা করছে। আর আমার ছেলেকে এইখানে দেখুন কি ও কতটা মজায় আছে, সব সময় কখনো পা নামিয়ে দিচ্ছে, কখনো হাত নামিয়ে দিচ্ছে, মানে কোনো বারণই শুনছে না। আর আমরাও একটু ওকে মজা করতে দিচ্ছিলাম। আর এখানে সব মাঝি ভাইরা নৌকা দাঁড় করিয়ে দেখুন অনেকে খাওয়া দাওয়াও করে, সেই জন্য একটা মাঝি ভাই মানে মাংস ধুয়ে নিচ্ছে। আর আমি এমন জায়গায় বসেছিলাম ঠিক হাতের ওপর ভর দিয়ে ওঠার সময় হাতের মধ্যে লেগে গেল আলকাতরা। তো এই মাঝি ভাই আমাকে ভেতরের একটা দোকান থেকে সর্ষের তেল দেয় আর সুতির একটা কাপড় দেয়, ওটা দিয়ে ঘষে ঘষে অনেকটা ওঠে। আর এই যেই জায়গাটা, এটাই হচ্ছে দ্বীপ। তো দ্বীপটা দেখো এখন পুরো পাল্টে গেছে, মানে একদম সামনের কিছুটা অংশ জাস্ট এই দুটো তিনটে দোকান আছে। আমরা নেক্সট মানে করোনার পরের বা আগের বছরও গেছিলাম পিকনিক করতে, তখনও সব পুরো ঘোরা যেত, ভেতরে জঙ্গল মতন ছিল, এইগুলো সব মানে হচ্ছিল তখন কনস্ট্রাকশনের কাজ। তো এখন কনস্ট্রাকশনের কাজ ফুল হয়ে গেছে, ওই জন্য ভেতরে কিন্তু বুকিং ছাড়া একদমই অ্যালাউ নেই। আর আমরা এখানে দেখো গিয়ে তারপর কি করব, মন তো ভীষণ খারাপ, ভালো করে ঘোরা হয়নি। তো নিয়ে নিয়েছি খাওয়া, প্রথমে খেয়েছি শাক আলু, তারপরে নিয়ে নিয়েছি ঝালমুড়ি, আর তারপরে আমার ছেলে নিয়ে নিয়েছে এখানে একটা বিভিন্ন রকম চাটনি মশলা দিয়ে, এটাকে বলে কামরাঙ্গা, তো সেই ফ্রুটসটা। তো সব কিছু মোটামুটি ভালোই ছিল। আর এই দাদার খাবারগুলো সত্যি বলতে খুবই ভালো ছিল। এইটা কিন্তু ওনার একদম হাতে বানানো ছিল, মানে আমরা তো খেয়েছি রিচ যতটা দেখে রাখছে ওরকম কিন্তু না। তো একদম মুখটা ছেড়ে যাচ্ছিল, দেখো আমার একদম এত টক আর মিষ্টি ছিল, মানে দাঁত শিরশিরিয়ে যাচ্ছিল। তারপর আমার ছেলে তো এইগুলো খাওয়ার জন্য সবসময় ওস্তাদ। দেখো এখানে ঝাল লেগেছে বলে কীরকম বলছে কি, একবার বলছে ফ্রুটি খাবো, একবার বলছে এই খাবো।
তোর কি মাথা মাথা হ্যাং হয়ে গেছে নাকি? একবার বলছিস থামস আপ খাবো, একবার বলছিস।
তো যাই হোক, তারপরে লাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ডিমের অমলেট।
যেটা বেশিরভাগ আমার ছেলে খেয়ে নেয়, সায়নের তো ওখান থেকে ভাগই হয় না। তারপর ও আবার একটা অর্ডার করে নেয় ডিম পোচ। তারপর ঠিক পেছন দিকটায় গঙ্গা মানে গঙ্গার দিক সাইডে গিয়ে অনেকগুলো এইরকম নৌকাগুলো জাস্ট রাখা ছিল দড়ি দিয়ে বেঁধে। তো ওইখানে বসে আমরা মা ছেলে সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করে নিই। আর ছেলেও মনের সুখে একদম গঙ্গার মধ্যে পা নাচাতে থাকে। আর তারপরে যতটা ঠান্ডা লেগেছে তারপর বাড়ি এসে বুঝতে পারি কি কতটা ঠান্ডা লেগেছে। আসলে যাওয়ার সময় রোদ ছিল, তখন বেশি কষ্ট হচ্ছিল না, কিন্তু যখনই মানে রোদটা জাস্ট চলে যায়, মানে দুপুর 2টো 2:30টার পর থেকে কিন্তু পুরো একটা ঠান্ডা অনুভব করা যায়। আর এখানে আমি একটুখানি ভিডিও করার জন্য এইসব করছিলাম। তো এইগুলোকে কিন্তু আর কিছু করার নেই, মানে ছেলের সঙ্গে থাকতে থাকতে মাঝে মাঝে নিজেদের ভেতরের ছেলে মানুষইটাও একটু বেরিয়ে আসে, এটাই হলো। আর এই যে এখন আমরা নৌকোতে উঠছি, এখন কিন্তু আমরা মাঝি ভাইয়ের সাথে পুরো কথা বলে একটা কাজ করেছি, সেটা হচ্ছে মাঝি ভাইয়ের টাকাটা আর একটু বাড়িয়ে দিয়েছি যতটার সঙ্গে আমাদের কথা হয়েছিল। আর বাড়িয়ে দেওয়ার পর কি হলো জানো, মোটামুটি 150-200 টাকা মতন বাড়িয়ে দেওয়ার পরে আমরা পুরো দ্বীপটা, যেটা আমার প্রত্যেকবার প্রচুর ইচ্ছা হতো কিন্তু চাপতে দিত না, মানে কেউ যেত না। আর আমার বাবা যতবারই থাকে ততবারই কিন্তু চাপতে দেয় না, মানে যা আসতেই দেয়, ঘুরতে দেয় না, বলে সাঁতার জানিস না, এই জানিস না। বাবা অনেক চিন্তা করে, ওই জন্য কোনো দিন চায় মানে বসতেই দেয় না। তো আজকে সায়নের সাথে গিয়ে পুরো দ্বীপটা আমরা ঘুরেছি, দারুণ লাগছিল, দারুণ।
বলো।
আমার নাম অনুপ, অনুপ সর্দার।
অনুপ, তো আগে যেরকম ব্যবসা হতো কি এখন কি হচ্ছে?
হ্যাঁ, না না, এখন সেরকম ব্যবসা হচ্ছে না, এখন খুব কম হচ্ছে।
এখন কম হচ্ছে।
হ্যাঁ, এখন
তা
এখন তো লোকই আসে না
লোকই আসে না, সেরকম লোক হয় না এখন আর।
তোমার কিন্তু এই ভিডিওটা কিন্তু ছাড়বো আমি।
হ্যাঁ, ছেড়ে দেবেন, অসুবিধা কী আছে?
ইউটিউবে,
আর
সবাই জানুক দ্বীপের মধ্যে কি হচ্ছে, আমাদের ইনকাম কমে গেছে এখন।
সত্যি।
দ্বীপের ইনকাম মানে আগে যেরকম হতো মোটামুটি সব সময় 2000টা লোক থাকতো, কিন্তু এখন 2000 লোক না, এখন মোটামুটি গুনে গুনে 50টাও লোক আসে না, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সরকার ওখানে এই ঠিক এই দিকে একটা ট্যুরিস্ট ভিসা বানিয়ে, মানে ট্যুরিস্ট বানিয়েছে, ট্যুরিস্ট স্পট।
নিজের রিসর্ট বানিয়েছে।
আর এখানে খালি এইটুকু ছোট্ট জায়গাটা, এইটুকু জায়গা মধ্যে খালি স্পট আছে, খালি এই ছোট্ট জায়গাটার মধ্যে।
আমরা এসে ওইখানে বসেছিলাম না তুমি আমি,
হ্যাঁ। আর দাদা তাহলে বোটে যে ঘোরাও কিরকম কি টাকা নাও বলো?
বোটে ঘোরায় আমরা আসতেই মানে এখন পয়সা তো সেই টুকটাক আর সেরকম হয় না।
তাও এক একটা ট্রিপ কিরকম করে নাও মোটামুটি, যদি ধরো দুজনা থাকে কি তিনজনা থাকে, কেন লোকগুলো তো জানতে মানে জানবে।
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি পার হেড 100 টাকা করে নিই আমি।
পার হেড 100 টাকা। আর যদি একটুখানি বেশি ঘুরতে চাও তাহলে 200 টাকা করে পার হেড।
হ্যাঁ,
200-300 টাকা আরো বেশি।
আচ্ছা, আরেকবার বলো তোমার নামটা কি?
অনুপ সর্দার।
অনুপ সর্দার। আপনারা যখনই আসবেন এখানে, আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি যে sobujdeep ঘাটের গোড়াতে,
sobujdeep.
একদম সবুজ দ্বীপের যেখানে মোড় আছে ওখানেই দাদা।
sobujdeep যেখানে ঘাটটা আছে ওখানে চলে আসবেন, দাদার নাম জিজ্ঞেস করবেন, দাদা পুরো ফুল কন্টাকে এখানে গঙ্গাটা ঘোরায়।
পার পানের ঘাট।
আর সত্যি বিশাল ঘোরায় দাদা।
আমরা এখানেও ফটো তুলেছিলাম।
তাহলে সারাদিনে কটা ট্রিপ হয় দাদা এখানে?
একটাই মনে হয় বলো,
এক আগে হতো এখন এই একটাই টিপ আপনাদেরই নিয়ে এসেছি।
আগে মাঝিরা চলে যেত দিয়ে, তাই না বলো? এখন আর যায়ও না, জানে পাবে না বেকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
না সত্যি আগে আর আগের মতন নেই।
না, সেই ভিড়ও নেই। আর ভিড় হবে কী করে, এই তো মানুষ জেনে যাচ্ছে যে কীরকম।
তো মাঝি ভাইদের মুখের কথা, মাঝি ভাইদের মানে মুখেই শুনে ফেললেন আপনারা যে ওদের এখন কি নিয়ে মেন দুঃখ। সত্যি দুঃখ হওয়ারই কথা, কেন কি আগে ওরা একটা বেশ ভালো টাকা ইনকাম করতো, সেইখান থেকে যখন ইনকামটা কমে আসে সবারই দুঃখ লাগারই কথা, কেন কি সেই ইনকামটা দিয়ে সবারই জীবনযাপন করে। আর সেখানে খুবই টাফ ওদের, ওখানে গেলে পরিস্থিতিটা বোঝা যায়। মানে একটা মানুষ সারাদিন শুধুমাত্র নৌকা চালিয়ে যেই ইনকামটা আগে মানুষ দুটো তিনটে ট্রিপ করতো, এখন সেখানে একটাই ট্রিপ হয়, মানে খুবই কষ্টের। যাই হোক, আর মেন ব্যাপার হচ্ছে এবার চলে আসি আমাদের, দেখুন আমার ছেলের তো ভীষণ আনন্দ, ভীষণ, মানে ওর লাইফে ফার্স্ট টাইম এরকম হয়েছে নৌকায় করে অনেকক্ষণ টাইম মোটামুটি পুরো ঘুরতে গেলে বোটের মধ্যে, মানে এই নৌকোর মধ্যে পুরো যখন ঘোরাটা হবে মোটামুটি প্রায় 50 মিনিটের কাছে চলে যাবে। আর ঘুরতে ঘুরতে অনেক কিছু ভালো লাগবে, যখন টানটা নেয় তখন খুব ভালো লাগে। আর চারিদিকটা থেকে sobujdeep কীরকম দেখতে লাগে সেটাও দেখা যায়। আর এইখানে দেখো আমরা কিন্তু চলে এসেছি ঘাটে। আর এই নৌকোগুলো ভীষণ বড়, মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে ভীষণ বড়। তো আজকের ব্লগটা কিন্তু কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্স।